ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডে মৌমিতা ট্রান্সপোর্ট লিমিটেডের একটি বেপরোয়া বাসের ধাক্কায় ব্যাটারি চালিত একটি ইজি বাইকের অটোরিকশায় একজন যাত্রী নিহত হয়েছেন। দুপুরে এই ঘটনায় আরও দুইজন গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বলে পুলিশ নিশ্চিত করেছেন। সোমবার 6 অক্টোবর দুপুর 2টার দিকে জেলা পরিষদের সামনে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। তথ্যটি নিশ্চিত করেছেন ফতুল্লা থানার inspector officer in charge Mohammad Shariful Islam. দুর্ঘটনার পরপরই স্থানীয় জনতা এবং নিহত আহতদের স্বজনরা বিক্ষুব্ধ হয়ে ওঠে। তারা দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৌমিতা পরিবহনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে শুরু করে। বিক্ষুব্ধ জনতা দুর্ঘটনা কবলিত বাসটি সহ মৌমিতা পরিবহনের আরও একটি বাস ভাঙচুর করে। শুধু তাই নয়, ঘাতক বাসটির ক্ষোভ মেটাতে তারা সড়কে আগুন জ্বালিয়ে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডটি অবরোধ করে রাখে। বিকেল 4টা পর্যন্ত সড়কটিতে অবরোধ চলতে দেখা যায়, যার ফলে দুই দিকে তীব্র যানজটের সৃষ্টি হয় এবং যান চলাচলের সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। ঘটনাস্থলে পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছেন। তবে বিক্ষুব্ধ জনতাকে সামলাতে পুলিশকে বেশ বেগ পেতে হয়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, নিহত ব্যক্তির পরিচয় নিশ্চিত করা হয়েছে এবং দুর্ঘটনাস্থল থেকে বাসটি সরিয়ে নেওয়ার এবং সড়ক সচল করার চেষ্টা করছে। এই ঘটনায় জড়িত বাস চালককে দ্রুত আইনের আওতায় আনার ব্যাপারেও আশ্বাস দিয়েছেন পুলিশ প্রশাসন। সড়ক সচল করতে এবং পরিস্থিতি শান্ত রাখতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করে যাচ্ছে।